সাথে পাবেন with I M E I matching box, cable, twenty adapter এবং এয়ারপডস প্রো। বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে, সাথে কি কি থাকছে। আসসালামু আলাইকুম। এই ঈদের আগে একটা প্রোডাক্টে হিউজ পরিমাণ ডিমান্ড ছিল। না ভাই, টেডি শার্টের কথা বলছি না, আইফোন টুয়েলভের কথা বলছি। iPhone 12 যে ডিভাইসটি দেখছেন, এই প্রোডাক্টটি থাকবে একটা ধামাকা প্রাইসে, ধামাকা অফারে এই ডিভাইসটি থাকবে। চলুন কি কি থাকছে বিস্তারিত জানা যাক। সো ফার্স্টে ডিভাইসের কন্ডিশন সম্পর্কে বলি। এই ডিভাইসটি কালারটা দেখতে পাচ্ছেন, বলা লাগবে না, ডিভাইসটির কালার থাকছে blue colour, full fresh condition, যেটা ইউজ ডিভাইসে সাধারণত খুব কমই থাকে এরকম condition product. Full fresh condition, no scratch, no damage. আর ডিভাইসটি কালার থাকছে ব্লু কালার বলছি। আর ডিভাইসটি স্টোরেজ থাকছে sixty four G B, sixty four G B with I M E I matching box এবং বক্সের ভিতর যেটা থাকে কেবল, সো কেবলটা পাচ্ছেন, অরিজিনাল কেবলটা পাচ্ছেন। সো এই ডিভাইসটি ব্যাটারি হেলথ থাকছে ninety ninety percent, hundred percent authentic, hundred percent waterproof. এই ডিভাইসটি নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ থাকছে, hundred percent authentic, non boosted device. তো মার্কেটে এখন বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট পাবেন ভাই, ninety five percent, ninety eight percent, ninety two percent maximum boost করা থাকে। কী কারণে থাকে? আপনাদের কারণেই থাকে, বাট ওগুলাতে ওয়াটার রেজিস্ট্যান্ট বা ওয়াটার প্রুফ ওটা থাকে না। সো এই ডিভাইসটিতে এখন পর্যন্ত ওয়াটার প্রুফ, ওয়াটার রেজিস্ট্যান্ট এখন পর্যন্ত আছে, ninety percent battery health, hundred percent untouch ডিভাইসটি। এই ডিভাইসটি স্টোরেজ থাকতে সিক্সটি ফোর জিবি, আর ডিভাইসটির সাথে তো বক্স কেবল তো থাকছে। আর ডিভাইসটিতে একটা ধামাকা Offer প্রাইজে যেটি পাবেন সেটি হচ্ছে with twenty watt adapter and AirPods Pro, total একটা প্যাকেজের সাথে এই ডিভাইসটি পাবেন। সো এখন যারা iPhone 12 বা twelve pro, twelve series, eleven series থেকে যারা হয়তো নেওয়ার প্রিপারেশন নিচ্ছেন বা নেবেন, কমপক্ষে ডিভাইসের বাজেট পাশাপাশি আপনার অ্যাক্সেসরিজের জন্য চার থেকে পাঁচ হাজার টাকা রাখতে হবে মাস্টলি, কারণ এগুলোর সাথে আপনার অ্যাডাপ্টার থাকে না। সো আইফোন তো ইউজ করবেন, সো আমার মতো একটা এয়ারপডস ইউজ করবেন, সো এয়ারপডসও পাচ্ছেন, গ্লাস প্রোটেক্টর তো অবশ্যই আমরা প্রতিটা ডিভাইসের সাথে যেটা দিয়ে দিই এটাও পাবেন, গ্লাস প্রোটেক্টর, কাভারটা হয়তো উনিশ বিশ করে এটা দেওয়া যাবে। সো এখন প্রাইজে আসা যাক। iPhone twelve sixty four G B, ninety percent battery health, সাথে পাবেন with I M E I matching box, cable, twenty adapter এবং এয়ারপডস প্রো। বলতে বলতে ক্লান্ত হয়ে গেছে, সাথে কি কি থাকছে। সো টোটাল একটি প্যাকেজ আমাদের অ্যাপেল বাজ বিডিতে পাচ্ছেন মাত্র ছেচল্লিশ হাজার টাকা, sixty four G B with I M E I matching box. So ফার্স্টে বলি, এখন বর্তমানে মার্কেটে উইদাউট বক্সই ছিল ছেচল্লিশ হাজার টাকা, বাট উইথ বক্স টোটাল একটা প্যাকেজ পাচ্ছেন ছেচল্লিশ হাজার টাকা। একটা ডিভাইসে Offer দিচ্ছি, জানি বেশিক্ষণ থাকবে না। সো যারা নিতে চাচ্ছেন এখনই আমাদের শপে চলে আসুন, অথবা যারা পরবর্তীতে নিতে চাচ্ছেন, যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, এখনই প্রোডাক্টটা বুক করুন। সো ভিউয়ার্স, প্রোডাক্ট সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানতে এখন ডিসক্রিপশন নাম্বারে দেওয়া যোগাযোগ করুন। Thank you so much, আসসালামু আলাইকুম।